এই যে এখানে হচ্ছে স্টার্টারের আইটেমগুলো সব সাজানো হয়েছে, আমিও একটু হাত দিলাম সাথে। আর এখানে হচ্ছে ডিম, মাছ।
কি করবো, বসে যাবো?
দিদি ভাই
দাঁড়াও দাঁড়াও, ওদিক থেকে
মেনি মেনি কংগ্রাচুলেশন।
তার মানে কি সারা জীবন চার্জে থাকবি?
ভালো জিনিস দিয়েছে। হ্যাঁ,
চার্জার।
ইয়ার্কি মেরেছে, ইয়ার্কি মেরেছে।
চলে গেল।
সেই জন্য চার্জারটা দিয়ে রেখেছে। বাবা মেয়েও চিমটি কেটেছে।
দিয়েছে, রং করেছো বলো।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে কিন্তু মানে দুপুরবেলা থেকে বাপের বাড়িতে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা অনেক স্পেশাল, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আজকে হলো মানে দিদির বিয়ের আইবুড়ো ভাত, ঠিক আছে? মানে আজকে থেকে দিদির বিয়ের পর্ব শুরু হয়ে গেল। তো এই বাড়িতে চলে এসেছি, আজকে ভাত রান্নাও হয়ে গেছিলো, ভাত নিয়ে চলে এসেছি হাঁড়ি সমেত। তো মাদের আজকে হচ্ছে নিরামিষ শনিবার, তো সেই কারণে উচ্ছে সিদ্ধ দিয়েছিল, আর আজকে আমরা ডিম সিদ্ধ দিয়েছিলাম। ডিম দিয়ে সুন্দর করে বরমশাই মাখাচ্ছে। আর মা কি কি রান্না করেছো চলো দেখাবে। আজকে নিরামিষ, সেই জন্য এই যে বিট আলু ভাজা, আর এখানে রয়েছে পটল আলু সয়াবিন দিয়ে নিরামিষ রস, আবার ঘিটি সব বার করা রয়েছে, দুধ রয়েছে।
ঘি আছে, আমার জন্য একটা আলু সিদ্ধ দিয়ে রেখেছি, ওর মধ্যে একটা আলু ভাতে আছে।
তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে হচ্ছে খাওয়া দাওয়া। মাও হচ্ছে গিয়ে একেবারে প্যাকিং ট্যাকিং করবে, মার ওইখান দিয়ে থাকতে হবে। আজকে আমরা সবাই মিলে যাব, কি শাড়ি পরছি না পরছি সমস্ত কিছু শেয়ার করব। তার আগে চলো আগে লাঞ্চ করে নিই, বাবা তো এখনো আসেনি। তো মা তুমিও বসে পড়ো।
আমি বসছি।
তো এই যে উচ্ছে সিদ্ধ ভাত একসাথে আমরা খাওয়া দাওয়া শুরু করব।
ডিম মেখে ফেলি তাহলে।
হ্যাঁ, ডিমটাকে সুন্দর করে ঝাল ঝাল করে মাখাও। আর বিয়ে বাড়ি মানেই হচ্ছে পেট পুজো, ভুড়ি ভোজ, সেই জন্য দুপুরটা একদম লাইট সিম্পল। তো চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই। এই যে খাচ্ছি এখন আমি বিট ভাজা দিয়ে, লাস্টে ডিমটা খাবো। আর মা এই যে সয়াবিনের তরকারি দিয়ে গিয়েছে দুজনের। অনেকদিন পরে খাচ্ছি বিট ভাজাটা, দারুণ লাগছে। খাওয়া দাওয়ার পর এখন সব প্যাকিং হয়ে গেল। এই যে মায়ের ব্যাগ প্যাকিং, এই ব্যাগটা হচ্ছে গিফটে পাওয়া ছিল বলো, স্টাইল বাজার থেকে গিফটে পাওয়া ছিল। তো এর মধ্যে হচ্ছে মায়ের সব শাড়ি নিয়ে নিয়েছে। এখানে মা মানে
মানে ব্যাগটা আজকে নিয়ে যাবো, যেহেতু গাড়ি যাচ্ছে ব্যাগটা
হ্যাঁ
কালকে যাবে, বিয়ে কাটিয়ে আসবে।
নিয়ে যাব। হ্যাঁ
হ্যাঁ, মানে আজকেও যাবে, কিন্তু আজকে রাতে চলে আসবে, কালকে গিয়ে নাইট স্টে করবে।
চলে আসবো।
তো আজকে যেহেতু গাড়ি করে যাওয়া হচ্ছে, মা কালকে অটোয় সকাল সকাল চলে যাবে, কালকে গায়ে হলুদ। আজকে গাড়ি করে যাওয়া হচ্ছে বলে ব্যাগ প্যাক, গামছা, নাইটি, হেনা তেনা সবকিছু নিয়ে নিয়েছে। এর মধ্যে শাড়ি টাড়ি রয়েছে, পরে পরে দেখাবো।
হুম
আর আজকে আইবুড়ো ভাত অনুষ্ঠানে মা পরবে আমার এই শাড়িটা। তো এটা হচ্ছে ওই সেমি কাতান সিল্কের মধ্যে রয়েছে, তার সাথে ওই এই ব্লাউজটা দিয়ে মা পরবে। আর এইটা হচ্ছে গায়ে হলুদে পরবে।
লাল ব্লাউজ দিয়ে এই যে হলুদ জামদানি।
এইটা একেবারে পরেই যাবে।
হ্যাঁ, এটা কালকে একেবারে সকালে পরে যাবে। আর আমি তো একটা শাড়ি হচ্ছে গিয়ে মানে মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, ওই শাড়িটা ঘিয়ে কালার, ওটা এসে গিয়েছে। আর না হলে আরেকটা অপশন রাখছি, এটা দেখাও, এই কলাক্ষেত্র এই শাড়িটা, এটাও মা কিনেছিল এই বিয়ের অকেশনেই পরার জন্য, কিন্তু মা বললো যে মা পরবে না, তাই বললাম ঠিক আছে আমার ব্লু ব্লাউজ আছে, তো দেখা যাক, এখনো শিওর না যে এটা পরবো কিনা।
দুটো নিয়ে যা, যেটা ভালো লাগে ভালো লাগে। ব্লু দিয়ে পরলে বেশি ভালো লাগে
এটা শাড়িটা কিন্তু সফট আছে, আর ভিতরটা এরকম পুরো মুগা মুগা কাজ রয়েছে রেশমের। তো দেখা যাক কোনটা কি পরা যায়, সেই সাথে ম্যাচিং করে গয়নাগাটি সাজগোজ সবকিছুই হবে। আমরা মোটামুটি বেরোবো, এখন কটা বাজে? 4টে বেজে গেছে, আমরা ওরকম 6:30 নাগাদ বেরোবো। তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবারে আমি আমার শাড়ি নিয়ে বাড়ি যাই, মাও একটু পরে রেডি হবে আর আমিও গিয়ে রেডি হবো, তোমাদের সাথে সব দেখাবো।
বাপ রে বাপ, আজকে তো বলার আগে মেকআপ কমপ্লিট দেখছি।
আজকে বলার আগে মেকআপ কমপ্লিট, দেখেছো? আজকে আমরা তাড়াতাড়ি যাব বলে আজকে আর মানে কি বলবো, আর ঘুমানোর টাইম হয়নি, শোয়ার টাইম হয়নি, রেস্টের টাইম হয়নি, আমি তাড়াতাড়ি করে সাজুগুজু করে নিয়েছি। এটাই হচ্ছে একদম সিম্পল মেকআপ, গয়নাগাটি বাকি। আর শাড়ি হচ্ছে কি দুটোর মধ্যে প্রবীরা বললো যে এটাই পরো, অনলাইনের ওটার থেকে এটাই বেশি ভালো লাগবে। আর তার সাথে দেখো ম্যাচিং ডিজাইনার ব্লাউজ এটা, আর এটা তো পেটিকোট রয়েছে শাটিনের, তো এটাই গিয়ে পরবো। তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কি কি গয়নাগাটি পরছি। আর আজকে কিন্তু দিদির আইবুড়ো ভাতের জন্য গিফটও রয়েছে, গিফটও দেবো। আর বরমশাই আজকে একদম ঘরোয়া অনুষ্ঠান যেহেতু, তাই বললো নর্মাল সোয়েট শার্টই পরবে। কালকে থেকে গায়ে হলুদ, কালকে থেকে হচ্ছে পাঞ্জাবি, বিয়েতেও হচ্ছে সুন্দর কি বলে ওগুলো, শেরওয়ানি না পাঞ্জাবি, যাই হোক ওইসব পরাপরি হবে।
পাঞ্জাবি।
তো এই শাড়িটা পরছি আজকে। শাড়িটাকে আজকে নিজে নিজে একটু প্লিট করে পরেছি, তাও ঠিকঠাক পরতে পারিনি, মায়ের কাছে গিয়ে একটু ঠিক করে নেব।
না না, ঠিক আছে ঠিক আছে।
আর কুচিটাও হয়তো ঠিকঠাক হয়নি, সবসময় আঁচল ছেড়ে পরি, তো দেখি এইভাবে কেমন লাগছে। তো এবারে গয়নাগাটিটা পরা বাকি, আর ব্লাউজটা দিয়ে কিন্তু বেশ ম্যাচিং হয়েছে, বলো ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর লাগছে। হুম।
তো চলো এবারে গয়নাগাটি পরে নেব, হয়ে যাবে। এই যে গয়নাগাটিগুলো সিলেক্ট করেছি, এই যে আমার চূড়, এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই চূড়টা পরবো আজকে, যেহেতু একদম সিম্পল। এই নেকলেসের সাথে এটা আসলে ব্রেসলেট, বাট এটাকে আমি অ্যাজ এ চোকার হিসাবে পরি। আর এই হচ্ছে গিয়ে কানের দুলটা, ছোটই পরবো আজকে। তো এই হচ্ছে আমার সেট আপ। এবারে পরবো কানের দুল।
এই ঝুমকোটাও কিন্তু আমার মায়ের, আর এই ঝুমকোটাকে আমি বলতাম ঘর ঝুমকো, একদম ঠিক ঘরের মতো দেখতে। এই ঝুমকোটার নাম হচ্ছে ঘর ঝুমকো, আমার মায়ের। এটা কিন্তু মায়ের গয়না মেয়ে পরে, মেয়ের গয়না মা পরে, এটাই তো হয়, তাই না? এটা আসলে ব্রেসলেট, কিন্তু এটাকে আমি এজ এ চোকারের মতো করে পরি। এটা একটু টাই করে দাও।
দাও, টাইট করে দিই এটা।
আর তার সাথে গিয়ে পরবো।
ঠিক আছে, আমি কিন্তু পুরোপুরি রেডি।
হ্যাঁ, সো এটাই হচ্ছে ফাইনালি আমাদের আজকে থেকে আমাদের বিয়ে বাড়ির শুরু।
আইবুড়ো ভাতের লোক, বিয়ে বাড়ি শুরু। আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে, বউ ভাত, পরপর পর্বগুলো আসতে চলেছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম। তো চলো এবারে বেরিয়ে পড়ি আমরা।
চলো
আর আজকেও কিন্তু আমরা যাব আমাদের পক্ষীরাজে করে।
একদম।
Tata, bye guys.
চলো আজকে আমরা আমাদের পক্ষীরাজে করে চলে যাচ্ছি। আজকে আর বাবা নেই, আজকে মা, আমি আর প্রবীর। তো আমরা তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। এখন লাইটটা জ্বালানো বলে সুন্দর লাগছে, এই দেখো।
হ্যাঁ,
তো এই যে এখন কতটা দেখতে পারবে জানি না। চলো, আমাদের কতক্ষণ লাগবে যেতে?
আর 5 মিনিট লাগবে।
না 5 মিনিট না, 10 মিনিট তো লাগবে। চলো টাটা। এই যে আমরা চলে এসেছি, বাড়িটা সুন্দর করে লাইটিং। দিদির বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, বাট ভিডিও করার সুযোগ পাইনি এখনো পর্যন্ত। উপরে শ্রী বানানো হচ্ছে, ওখানে যাব। তো এখন হচ্ছে এই ঘরে সবাই আমরা বসেছিলাম। তো চলো এবারে যাই উপরে।
চলো।
চলো।
আর একটা গলা দিলে হতো।
একটা গলা দেবো বিয়াই মাসি আর না হলে আছে আছে আছে
না না, ওগুলো তো আঁটবে না। না।
এত কি লাগবে এই এতটা?
আরে ইসলি পিসলি হবে।
হ্যাঁ, হলুদ রংটাই দিচ্ছি,
যেটা সব থেকে শক্ত হয়েছে সেইটা।
এখানে শ্রী রেডি হচ্ছে, বিয়ের শ্রী।
তুমি ওটা হলুদ দেবে? হ্যাঁ, হলুদটা দিয়ে দে।
ঠাম্মি এখানে গার্জিয়ান বসে আছে। এটা সব কালারফুল হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এটা তো
এই যে সব আইবুড়ো ভাতের মেনু, এখন সব ঢাকা দিয়েই রাখো।
চারটি ঘরে আছে,
চাটনি, এখানে হচ্ছে আলু ভাজা, পনির, ওখানে ডাল রয়েছে, এখানে 5 রকম ভাজা, আর চাটনি আছে, আরো অনেক কিছু ঘরে রয়েছে। আর এখানে এই যে চিকেন কষা হচ্ছে, এখনো ফ্রাইড রাইস হবে।
রান্না বান্না চলছে।
ছাদের মধ্যে রান্না হচ্ছে, একটা পিকনিক পিকনিক ভাইবস লাগছে দেখতে। আর এখানে দেখো শামিয়ানা টাঙানো হয়ে গিয়েছে, এখানেই খাওয়া দাওয়া হবে আজকে আইবুড়ো ভাতের।
বেশ ভালো, সুন্দর জায়গা।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখানে দিদির আইবুড়ো ভাতের থালা সাজানো হচ্ছে, যেখানে মুন্নি এখানে কিন্তু সাজিয়ে ফেলেছে অলরেডি। তারপর আমিও একটু হেল্প করে দিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম আমার করতে আছে কিনা এই অবস্থাতে। এখানে হচ্ছে স্টার্টারের আইটেমগুলো সব সাজানো হয়েছে, আমিও একটু হাত দিলাম সাথে। আর এখানে হচ্ছে ডিম, মাছ, এখানে চিকেন, পনির, ডাল, এখন হচ্ছে মিষ্টির থালা বাকি রয়েছে, এখনো ফ্রাইড রাইস ভাজাভুজি দেওয়া হবে। এই হচ্ছে গিয়ে আইবুড়ো ভাত স্পেশাল কেক, কাস্টমাইজ করা হোমমেড কেক। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
চেনে না, চেনে না।
কে বল?
বাবারই ভয়, একমাত্র মনে পিঙ্কুরই ভয় পায়।
বিয়ের সব কিছু দিয়ে ফন্ডেন্ট ডিজাইন করা।
ও বাবা, ভাত তরকারি দিয়েও করা।
মানে বাবার কথাটা শোনে।
এই হচ্ছে গিয়ে চারটে কেক। এটা হচ্ছে আইবুড়ো ভাতের সব থাল রয়েছে সাজানো। এটা কি সোনার আইবুড়ো ভাত, যেহেতু দিদিভাইয়ের নাম সোনা। আর এখানে কুলো যা যা সব লাগে, এই যে শাখা পলা, দারুণ লাগছে দেখতে।
ওরাম করবি না কেন?
খুব সুন্দর এটা
কেক।
এটা পড়ে গেছে। কোথা থেকে পড়েছে? ও শাখা পলা।
পলা।
লেখাটা চেয়েছি।
কি করবো, বসে যাবো? বসো।
দিদি আইবুড়ো ভাত খেতে বসে গিয়েছে, তার আগে কিন্তু আশীর্বাদ পর্ব, একে একে সবাই মিলে কিন্তু আশীর্বাদ করছে। প্রথমে ঠাম্মি মানে দিদিভাই দিদা কিন্তু আশীর্বাদ করছে, তারপর এখানে বৌদি আশীর্বাদ করছে, তারপর মা আশীর্বাদ করছে, মানে মিষ্টি খাইয়ে দিচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে, জল খাইয়ে দিচ্ছে, গিফট।
চলো
দুদু কি হয়েছে? দেখ সোনা কি হচ্ছে দেখ।
এবার প্রদীপের তাপ দাও,
ভালো করে স্কিপ করো না, ভালো করে আস্তে আস্তে করো, আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই কিছু।
আমি ও দিয়ার উপরে যাচ্ছি। টিপ টিপ
করবে চলো।
চার্জার।
সারা জীবন বাবাকে চার্জ দিয়ে রাখবি, সেই জন্য চার্জারটা দিয়ে রেখেছে। বাবা মেয়েও চিমটি কেটেছে,
দিয়েছে, রং করেছো বলো।
প্রত্যেকটা মেয়ের কাছেই মানে আমার দিদির কাছেও কিন্তু সেম, আজকের দিনটা ঠিক যতটা স্পেশাল ঠিক ততটাই কষ্টের। মায়ের কাছে আইবুড়ো ভাত খাওয়া, কালকেই বিয়ে হয়ে যাবে আর তার পরদিনই শ্বশুরবাড়িতে চলে যাবে। তোমরাও নিশ্চয়ই রিলেট করতে পারছো।
এই যে দিদিভাই
দাঁড়া দাঁড়া, ওদিক থেকে
Many many congratulation.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি খাইয়ে দেবো ওকে?
কে রোদ করছিল?
তুই বল, তোর ফেভারিট কি?
মিষ্টি দে, মিষ্টি দে।
মিষ্টি না মোমো খাইয়ে দেবো?
ও তো মোমো খাই না, ভালোই বাসে।
একটা এই প্লেটটা হলো আমার ফেভারিট প্লেট, ঠিক আছে?
ও মোমো ভালোবাসে না।
আজকে কিন্তু তোকে পুরোটা কমপ্লিট করতে হবে। একটু মোমো নাকি?
এ তোর সামনে আজকে।
আর ভাজা দিতে হবে।
ডাল অল্প দেবে, হ্যাঁ অল্প অল্প ব্যাস।
সে ঝিঙে তোলা রয়েছে, ওবেলা ঝিঙে পোস্ত রয়েছে, না খেয়ে তো নষ্ট হয়ে যাবে।
ভেজ ডাল, আলু ভাজা, ফ্রাইড রাইস With salad.
মা তো নিরামিষ খাচ্ছে।
শনিবার তাই।
হুম,
হ্যাঁ, ওবেলা ঝিঙে পোস্ত আছে একটু।
এই যে পনির দিয়ে গিয়েছে, আলু পনিরের তরকারি, নিরামিষ, ভালো হয়েছে খেতে। মাছের ঝোল কেমন হয়েছে?
মুরগি খাচ্ছে পনির দিয়ে নাকি ডাল?
ঠাম্মি ডাল দিয়ে খাচ্ছে।
ডাল দিয়ে খেয়েছি। এবার যে পনির দেবে।
ব্যাস ব্যাস, একটু শুধু একটু গ্রেভি দাও।
পনির আলাদা দে।
আর দাম দিতে না, থাক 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 ব্যাস।
আর কি দাও, কি দাও।
আর না না না, তার জন্য না, আমি লাগলে পরে নিচ্ছি, আমি লাগলে পরে নেবো। হুম, ঠিক আছে ঠিক আছে।
লেগ পিস, চাটনি।
আর না অল্প করে বলিস।
চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। ঠাম্মি টাটা। ঠাম্মি তো থাকবে, কালকের থেকে মাও থাকবে। আমরা বেরিয়ে যাচ্ছি, আবার কালকে সকালে দেখা হবে সবার সাথে। তো চলো। তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, এই যে একটা দিন আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে গেল।
এই যে বিয়ে বাড়ি, কত সুন্দর লাগছে দেখো।
আবার কাল সকালে আমরা আসবো, তাই না?
হুম
শরীর ঠিক থাকলে হয়তো থেকে যেতাম, কিন্তু এই কন্ডিশন বলে আর থাকবো না। বাড়ি গিয়ে আবার ওষুধপত্র, আর হচ্ছে গিয়ে কাল সকালে আবার আসবো। আর এখন আমাদের পক্ষীরাজ আছে, যখন তখন আসতে পারি যেতে পারি, বাট কালকে আমরা যখন আসবো তখন হচ্ছে সেটা বিয়ে বাড়িতে।
হুম।
তো চলো, মা কাল অনেক সকালে চলে আসবে, আমরা একটু দেরি করে আসবো। ফিরছি আমরা বাড়ি, আর এখন টাইম কত হয়ে গিয়েছে তোমাদের দেখাই। বাড়ি এসে গয়নাগাটি খুলেছি অর্ধেক, শাড়ি ব্লাউজ সবকিছু ভাঁজ করতে হবে। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার যতটা আনন্দ, আসছে আসছে যতটা আনন্দ, আর হয়ে গেলে ঠিক ততটাই কি বলবো সবকিছু গোছানো। এখনো শুতে শুতে প্রায় আধা ঘন্টা। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, কাল সকালে আবার তোমাদের সাথে দিদির বিয়ের গায়ে হলুদ স্পেশাল ব্লগ নিয়ে আসছি। তো চলো tata, bye bye, good night.